হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর স্পেশাল কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নেবেন। খুবই সুন্দর হবে থ্রি পিসগুলো, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যার যেটি ভালো লাগে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে থ্রি পিসগুলো অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা একেবারে কম দামের মধ্যে পেয়ে যাবেন। যার যেটি লাগে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর আজকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে একটি টাকা অগ্রিম পেড করা লাগবে না, আমাদের কাছে অর্ডার করতে পারবেন ড্রেসগুলো। প্রতিটি ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি অনেক সুন্দর একটি কালার দেখাচ্ছি, দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাবো আপনাদের, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের মান, কালার কম্বিনেশন তো কতটা সুন্দর, ড্রেসগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না ড্রেসগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে। আমি প্রথমে যে নেকের পোর্শনটা বলছি, নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসগুলো নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসটা সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটার কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে ফুল বডি জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। এটা হচ্ছে হাতার স্লিপটা, হাতার স্লিপটা সেম কাজের মধ্যে হবে এরকম, সম্পূর্ণ হাতার স্লিপটা হবে এরকম কাজের মধ্যে। আর ফুলে হাতাতে থাকবে ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। ড্রেসের মান, কালার কম্বিনেশন খুবই ভালো হবে। আর এটার সাথে যে নিচের প্যানেলটা পাবেন, নিচের প্যানেলটা দেখাই দিলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। সম্পূর্ণ প্যানেলটা দেখেন, ফুললি ড্রেসের লুকটা অসম্ভব সুন্দর না? দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। এটা সম্পূর্ণ বডিতে থাকবে এরকম কাজ করা, ফুললি বডিতে থাকবে এরকম কাজ করা। কাজের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারছেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। হুম, এরকম হোয়াইট কালারের মধ্যে সুতার কালার কম্বিনেশন করা আছে, মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর। ড্রেসগুলো পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগে। ড্রেসের মান, কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনারা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। নিচের প্যানেলটা দেখুন কত সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম ভারী কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। ফ্যাব্রিকটা পেয়ে যাবেন আপনি জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক।
কোয়ালিটির দিক থেকে সেরা হবে আমাদের ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যার যেটি লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন। প্রতিটি ড্রেসের মান, কালার কম্বিনেশন খুবই ভালো হবে। আর কম দামের মধ্যে নিতে হলে অবশ্যই নিউ ওয়ার্ল্ড সিটি শপ থেকে নিতে হবে আপনাকে। এই প্রোডাক্টগুলো বাইরে অনেক টাকা রেঞ্জ, আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পাইকারি দামের মধ্যে। যার যেটি লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। আর সম্পূর্ণ বডি সাইড জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। ড্রেসের সাথে যে দুপাট্টাটা পাবেন, দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দুপাট্টা। দুপাট্টার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারির মধ্যে। খুবই সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে পাবেন ড্রেসটি। দুপাট্টার প্রিমিয়ামটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না। ফুললি ওড়নাতে কাজ করা থাকবে এরকম, হ্যাঁ সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি কালারের সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর। আর এটার সাথে যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা প্যানেলে কাজ করা থাকবে, হ্যাঁ সালোয়ারের প্যানেলে কাজ করা থাকবে। এটার প্যানেল সালোয়ার কাজ করা থাকবে, প্লাস হাতাতে কাজ করা। এই ড্রেসটা যে অসম্ভব একটা ড্রেস, যার সমস্ত বডি জুড়ে থাকবে কাজ করা। যারা পার্টি ড্রেসের মধ্যে ভালো থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নেবেন। প্রতিটা থ্রি পিসের মান, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর হবে ড্রেসগুলো। আরো একটি দেখাচ্ছি ড্রেস দেখাচ্ছি, দেখুন খয়েরি কালারের মধ্যে। সম্ভবত মোবাইলের লাইট আপনার ক্যামেরাতে যে কালারটা দেখাচ্ছে একটু উজ্জ্বলের মধ্যে, কিন্তু এটা কালারটা হচ্ছে খয়েরি ডিপের মধ্যে, হ্যাঁ ক্যামেরার কারণে একটু উজ্জ্বল বেশি হতে পারে সম্ভবত। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুল নেকের পোর্শনটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার যে কাজগুলো আছে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসটি। সম্পূর্ণ ড্রেসের প্যানেল জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। যারা মাইক্রো সিকোয়েন্সের মধ্যে একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর। যারা একটু লাইটলি কালারের মধ্যে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ড্রেসটি কালার হালকা একটু ক্যামেরাতে উজ্জ্বল দেখাচ্ছে, কিন্তু কালারটা ডিপ কালারের মধ্যে, হ্যাঁ যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি, ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, ফুললি ড্রেসটার মানে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। এত সুন্দর একটা কাজের মধ্যে সম্পূর্ণ বডিতে থাকবে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারির মধ্যে এক কালারের সুতার মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি আসবে। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, হ্যাঁ ফুললি প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ। কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারছেন তো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো পার্টি ড্রেসের মধ্যে থ্রি পিসের কালেকশন, খুবই সুন্দর লাগে। প্যানেলটা সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো, আসলে মেক করলে এতটা সুন্দর লাগবে ড্রেসগুলো, যে কোনো আপুকে পরলে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের মান, কালার কম্বিনেশন খুবই সুন্দর হবে। আপনি ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো দেখে নেবেন। এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন খুবই সুন্দর একটা দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা প্যানেল জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারির মধ্যে। এত সুন্দর একটা কালারফুল ড্রেস, দেখুন এমব্রয়ডারিটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, প্লাস সম্পূর্ণ বডিতে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা এই ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার সাথে যে সালোয়ারটা পাবেন সালোয়ারটা অনেক সুন্দর হবে, এক কালারের মধ্যে বাটারের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর ফুললি বডিতে থাকবে এই কাজটি, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, প্যানেল জুড়ে নেকের পোর্শন জুড়ে থাকবে এই কাজটি। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একটা সে একটা ম্যাচিং। ড্রেসটার কোয়ালিটির দিক থেকে অসম্ভব সুন্দর। দেখুন প্যানেলটা থেকে শুরু করে নেকের পোর্শন, দুপাট্টা সব ম্যাচিং, সেম ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো নিতে পারবেন। আরও একটি ড্রেস দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন নিতে হলে অবশ্যই এই ড্রেসটি নিতে হবে আপনাদের। ড্রেসটা কোয়ালিটি থেকে শুরু করে কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুললি নেকের পোর্শনটা দেখুন কতটা কোয়ালিটিফুল। মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো দেখুন কত সুন্দরভাবে করা আছে, জরির কাজগুলো অসম্ভব সুন্দর একটা ড্রেসের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস। কালারটা থাকবে ডিপ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটির কালার। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো করতে চাচ্ছিলেন তারা এই ধরনের কালারগুলো নিয়ে নেবেন। কালারগুলো একবারে ডিফারেন্ট হবে, কারোর সাথে মিলবে না কালারগুলো সাধারণত। এত সুন্দর একটা ইউনিক কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি, ড্রেসের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেসের মেজারমেন্ট অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো খুবই সুন্দর হবে। হাতার ডিজাইনটা সেম কাজের মধ্যে হবে, হাতার পোর্শনটা সেম কাজের মধ্যে হবে। হাতাটা দেখাই দিচ্ছি, দেখুন হাতার ডিজাইনটা সেম কাজের মধ্যে হবে, সম্পূর্ণ হাতার ডিজাইনটা থাকবে এরকম কাজের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেসগুলো পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন সম্পূর্ণ বডিতে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, প্রায় জরি কাজ করা থাকছে। অনেক সুন্দর একটি ইউনিক কোয়ালিটির ড্রেস। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ড্রেসের মান, কালার কম্বিনেশন খুবই সুন্দর লাগবে। যে কোনো আপুকে ড্রেসগুলো পরলে অসম্ভব সুন্দর লাগবে, কারণ ড্রেসের ফিনিশিংটা শুরু করে থেকে ড্রেসের কাজের মান অনেক ভালো। হ্যাঁ, ড্রেসের নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর ড্রেসটা। মানে নেকের পোর্শন থেকে শুরু করে এটার ড্রেসটা যে এতটা ম্যাচিং আছে, এটার সাথে যে সালোয়ারটা পাবেন সালোয়ারটা থাকছে কাজ করা, প্লাস হাতার সাইডটা কাজ করা। যে আপনি দুপাটাটা নিচ্ছেন দুপাটা থাকছে অনেক সুন্দর। দুপাটাটা দেখুন কতটা কোয়ালিটিফুল একটা দুপাটা, সম্পূর্ণ দুপাটা জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে ফুল লেট। দেখুন কতটা কোয়ালিটিফুল দুপাট্টা, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, আর ফুল বডিতে জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা দুপাট্টা।
দেখুন দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা দুপাট্টা। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। থ্রি পিসটার কোয়ালিটি দেখুন, মেজারমেন্ট, বুকের নেকের পোর্শন থেকে শুরু করে নিচের প্যানেল, সালোয়ারের কাপড়, দুপাট্টা অনেক সুন্দর, সবগুলোর মানে কালার কম্বিনেশন ম্যাচিং, এতটা কোয়ালিটিফুল ড্রেস। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি একটু ভালো মানের ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আরও একটি কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটি দেখাচ্ছি। দেখুন ড্রেসের কালার থেকে শুরু করে ড্রেসের কাজের ফিনিশিংগুলো অসম্ভব সুন্দর। নেকের পোর্শনটা দেখুন, এই যারা একটু হালকা কাজের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন যে ভালো একটা ড্রেস নেবেন, তারা এই ড্রেসটি নিতে পারেন। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, এমব্রয়ডারির কাজগুলো অসম্ভব সুন্দর। ছোট ছোট ফুলের যে কাজটা, এই কাজটা দূরে থেকে দেখলে অসম্ভব সুন্দর লাগে। যারা একটু হালকা কাজের মধ্যে নেবেন তারা এই ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটি ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে মান অসম্ভব সুন্দর হবে। ড্রেসটা সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি। দেখুন এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, সলিড কালারের আপনার বাটারের মধ্যে পাচ্ছেন সালোয়ারটি, অনেক সুন্দর একটি সালোয়ার। আর এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টাটা খুবই সুন্দর লাগবে, একটা লাক্সারি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম এমব্রয়ডারি কাজের মধ্যে, ফুললি বডির প্যানেল জুড়ে থাকছে এরকম জরি সুতার কাজ। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসের মান, কালার কম্বিনেশন খুবই সুন্দর, ওড়নাগুলো অসম্ভব সুন্দর, এত সুন্দর একটা কালারফুল একটা ওড়না। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের একটি ড্রেস। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটি নিয়ে নিতে পারেন। আর এটার সাথে যে সম্পূর্ণ কামিজটা পাবেন, কামিজটা থাকছে এরকম কাজের মধ্যে, ছোট ছোট ফুলে কাজ করা থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর। যারা একটু হালকা কাজের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এটা প্যানেলটা দেখুন কতটা সুন্দর, নেকের পোর্শন থেকে শুরু করে প্যানেলটা সেম ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেস, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছিলেন, সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা কোয়ালিটি, মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই দ্রুত ড্রেসগুলো পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ডেলিভারি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। একটি টাকাও অগ্রিম পেড করা লাগবে না আমাদের ড্রেসগুলোতে। আরও একটি কালার ডিজাইন দেখাচ্ছে, দেখুন কালারটা কতটা সুন্দর, খুবই একটা ইউনিক কোয়ালিটির একটা ড্রেস। মানে ড্রেসের ফিনিশিং থেকে শুরু করে কাজের মান এতটা সুন্দর। যারা আমাদের কাছে এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন। এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে চলে এসেছে। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, আসলে ড্রেসগুলো যে কোনো আপু পরলে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো, এতটা ইউনিক কোয়ালিটির একটা লাক্সারি ড্রেস।
সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর। মাল্টি সুতার কাজটা দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। ড্রেসগুলো হাতে পাওয়ার পরে কতটা যে কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা লাক্সারি শিফনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটি ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাবো। যারা এই ধরনের পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন, থ্রি পিসের কালেকশন করবেন, আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন। প্রতিটি ড্রেসই থাকবে পাইকারি রেটের মধ্যে, রিজনেবল একটা প্রাইস থাকবে। দেখুন ড্রেসের প্যানেলটা দেখুন, প্যানেল থেকে শুরু করে ড্রেসের সাইড বর্ডারটা অনেক সুন্দর। এত সুন্দর একটা লাক্সারি কাজের মধ্যে ফুললি যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল থ্রি পিস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো। প্যানেল থেকে শুরু করে এটা সালোয়ারটাও খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা পেয়ে যাবেন নিচে কাজের মধ্যে, কতটা সুন্দর দেখুন। সালোয়ারটা বার্ডারের মধ্যে, নিচের প্যানেলটা থাকবে সম্পূর্ণ কাজ করা। যারা সালোয়ার, ওড়না, দুপাট্টা, কামিজ সবগুলো কাজের মধ্যে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নেবেন। হ্যাঁ, ড্রেসের মান থেকে শুরু করে কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর। এটার সাথে যে দুপাট্টাটা পাবে, দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে দুপাট্টাটা দেখুন। মানে এতটা ম্যাচিং এর মধ্যে ড্রেসগুলো পাবেন আমাদের কাছে। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো, প্লাস মাল্টি কালারের যে সুতার কাজটা আছে অসম্ভব সুন্দর। আর ফুললি বডিতে থাকবে এরকম ফুলের কাজগুলো করা থাকবে। আপনার ফ্যাব্রিকটা থাকবে আপনার লাক্সারি শিফনের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে ড্রেসগুলো পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসটা অসম্ভব সুন্দর। আর এই ফুলের কাজটা সম্পূর্ণ ওড়নাতে জুড়ে থাকবে। হ্যাঁ, যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ওড়না চাচ্ছিলেন, মানে ভালো মানের মধ্যে একটু ড্রেস নেবেন ওড়নার কাজে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আর সম্পূর্ণ বডিটা কামিজের এতটা কোয়ালিটিফুল, এতটা গর্জিয়াস একটা ড্রেস। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেস নেন সবসময় পার্টি ড্রেসের কালেকশনগুলো, তারা জানেন যে আমরা ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস দিয়ে থাকি। ফুললি বডিতে থাকছে একটা পাকিস্তানি বর্ষণের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন। মাশাআল্লাহ, কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, এতটা সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা থাকবে, এমব্রয়ডারি গুলো থাকবে হোয়াইটের মধ্যে। দেখুন প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেলটা থাকবে এরকম গর্জিয়াসের মধ্যে, ফুল বডিটা থাকবে এরকম কাজের মধ্যে। যারা আমাদের কাছ থেকে ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, খুবই কম দামের মধ্যে পাবেন ড্রেসগুলো। আজকে যে ড্রেসগুলো দেখালাম মাশাআল্লাহ, প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অসম্ভব সুন্দর। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, যাতে আপনার প্রিয়জনরা ভিডিওগুলো দেখে প্রোডাক্ট নিতে পারে অফার প্রাইজের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে।